আমরা কুম্ভ থেকে ভোর 4টের সময় রওনা দিয়ে বেনারসে এসেছি। বেনারসে আমাদের একটি হোস্টেল বুক করা আছে। হোস্টেলটার নাম কি কুশল আমাদের? Wonderland hostel. সেই হোস্টেলে আমরা ডরমেটরি রুম নিয়েছি, কেবিন রুম, সিঙ্গেল বেডের, ক্যাপসুল বেডিং সিস্টেম রয়েছে সেখানে। সেটা গিয়ে আমরা গিয়ে দেখাচ্ছি। আমাদের প্ল্যান ছিল ভোরবেলা বেরিয়ে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করে তারপরে আমরা হোস্টেলে যাব, বাট মুশকিল হয়ে গিয়েছে যে বেনারসের মেন এন্ট্রি পয়েন্ট থেকে গাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে বেনারসে জনসংখ্যা এত বেশি, এত ওভারক্রাউডেড যে গাড়ি ব্লকেজ হয়ে যাচ্ছে, সেই কারণে আমাদের গাড়ি ঢুকতে দেওয়া হয়নি। সেখানে একটা গভর্নমেন্ট থেকে পেইড পার্কিং সিস্টেম করেছে। সেই পেইড পার্কিং সিস্টেমে আমরা আমাদের গাড়ি রেখেছি, রেখে দুটো অটো করে ভেতরে এখানকার লোকাল অটো ধরে আমাদের হোস্টেলের কাছাকাছি এসেছি, সেখান থেকে আবার অটো নিয়ে এসেছি। যাই হোক, কালকে রাতে ঢুকে গেলে হয়তো আমরা বেনারসটা ঢুকে যেতে পারতাম, বাট উপায় নেই। বেনারস ভেরি কনজাস্টেড আর বহুত পুরনো সিটি। সেই কারণে কি হয়েছে, পুরনো সিটি হওয়ার কারণে এখানকার রাস্তাগুলো খুব ন্যারো ন্যারো, সেই কারণে প্রাইভেট কারকে পুলিশ কন্ট্রোল করার জন্য এই ব্যবস্থাটা করেছে। বেনারসে এখানে যথেষ্ট ঠান্ডা। সকালবেলা আমরা টুপি টুপি পরেছি, ভীষণ ঠান্ডা লাগছিল সকালবেলা যখন নেমেছি বেনারসে।
বিশাল গলি বাড়া, এটা গুগল ম্যাপ যা তা দেখাচ্ছে, এটা কেউ খুঁজে পাবে না বাড়া।
দেখতেই পাচ্ছেন কিরকম ন্যারো ন্যারো গলি, এগুলো একটার সঙ্গে একটা কানেক্টেড হয়ে এইভাবে যাচ্ছে আমাদের। এটা তো এই পেছনে আমাদের গঙ্গা নদী। আমাদের যে হস্টেলটা নেওয়া হয়েছে ওটা অলমোস্ট রিভার সাইড স্টেশন। এই দেখুন এখানে নৌকা বিহার হচ্ছে, এখান থেকে নৌকা বিহার করে আরতি দেখতে যায় অনেকে। এখানে অনেক লোক স্নান করে। এই হলো আমাদের Onda station river side hostel. ভেতরে গিয়ে দেখি কি ফেসিলিটিস আছে আর কিরকম রুম প্যাটার্নস। पाँच होगा किसी एक रूम पे। হ্যাঁ, এই হলো ওন্ডা স্টেশনের রুফটপ ক্যাফে। এখানে ওরা রাত্রেবেলা লাইট দিয়ে ডেকোরেট ফেকোরেট করে। আর this is the river side view. একটু হাঁটবো, অনেকটা ওপরে হাঁটতে হচ্ছে, লিফট নেই, পুরোনো বাড়ি। এই দেখুন কিভাবে বাঁদররা খেলাখেলি করছে, কাউকে কোনো ডিস্টার্বও করছে না। কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে যাচ্ছি, যেটা আমাদের হস্টেল থেকে খুবই কাছে, 800 মিটার ডিস্টেন্স। তাই আমরা শর্টকাট দিয়ে ছোট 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 গলি ধরে শর্টকাট ধরে মন্দিরে যাচ্ছি। আমরা চেষ্টা করব ভিআইপি টিকিট সংগ্রহ করে কাশী বিশ্বনাথ মন্দির দেখার, কারণ এখানে আমাদের সবাই সেটাই সাজেস্ট করছে। জাস্ট because of কুম্ভ মেলার ভিড় এবং কাশী বিশ্বনাথের ভিড় এত ওভার ক্রাউডেড হয়ে গিয়েছে যে আজকে যদি আমি জেনারেল এই মুহূর্তে কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শনে বেরিয়েছি। কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে ভেবেছিলাম আমরা নর্মালভাবেই দর্শন করব, কিন্তু এত ভিড়, এত কুম্ভ মেলার ভিড় যে রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত কিছু দেখা যাচ্ছে না, কোথায় লাইন শুরু কোথায় লাইন শেষ। তো আমরা চেষ্টা করেছি এখানকার হোস্টেল থেকে আমাদের সাজেস্ট করলো যদি ভিআইপি এন্ট্রি নেওয়া যায়, বাট ভিআইপি এন্ট্রি নিতে গেলেও এত পরিমাণে মানুষ ভিআইপি এন্ট্রি নিচ্ছে যে সেখানেও একটা লম্বা চড়া লাইন হয়েছে। তবু আমরা চেষ্টা করছি যতটা সম্ভব তত তাড়াতাড়ি করে, কারণ আমাদের হাতে টাইম শর্ট। আমাদের বানারসি একদিনের একটা ট্রিপ, সেখানে আমাদের অনেক কিছু কভার করার আছে এবং Kashi Vishwanath is one of them.
হ্যাঁ, আমাদের হস্টেল থেকে এটা, হ্যাঁ আমাদের হস্টেল থেকে কত? 350 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমরা হস্টেল থেকে এই শর্টকাট রুট ধরে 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 কাশী বিশ্বনাথ মন্দিরে এসেছি। এই যে ভিআইপি এন্ট্রির জন্য আমরা একটা কথা বলছি, সেখানে যদি হয় দেখা যাক, ভগবান যদি চায় হয়তো আমাদের তাড়াতাড়ি হবে। ভিডিও চলতে থাকে। এই দেখুন কাশী বিশ্বনাথ মন্দির দর্শনের লাইন, সে বিশাল লাইন, যার পিছনে দেখা যাচ্ছে না কত বড় লাইন। আমরা একজন ভোগ বিক্রেতার সঙ্গে কথা বললাম, যারা ভোগ দেয় বিক্রি করে, তাদের কাছে কথা বললাম, তাদের কাছ থেকে জানতে পারলাম যে কিভাবে ভিআইপি টিকিটের সংগ্রহ করা যায়। দেখা যাক, আমরা আগে এগোচ্ছি, ভিআইপি টিকিটটা কিভাবে অ্যারেঞ্জ হচ্ছে, কীভাবে পাচ্ছি সেটা দেখা যাক। কাশী বিশ্বনাথে আমাদের পুজো দেওয়া তো নয় আর কি, আমরা যে ভোগটা কিনেছিলাম সেটা আমাদের পায়ে ঠেকিয়ে বেরিয়ে যাওয়া বা মন্দিরে ঠেকিয়ে বেরিয়ে যাওয়া। থ্রি লেয়ারে চেকিং হয়। প্রথম লেয়ারে চেকিং হয় মোবাইল আছে কি নেই, কোনো রকম ইলেকট্রনিক গুডস আছে কি নেই, লাইটার আছে কি নেই, এই সমস্ত কিছু। তারপরে সেম চেকিং আবার হয় মন্দিরে ঢোকার আগে। তারপরে লাস্ট লেয়ারে একই চেকিং হয়। তো আমি বলে রাখি, মোবাইল, স্মার্ট ওয়াচ এসব নিয়ে ঢোকা বন্ধ, তাই আগেই এগুলো জমা করে দিতে হবে। আমাদের পুজো দেওয়া খুব শান্তি মতো হয়েছে। আমরা এখানে কোনো ভিআইপি লাইনের কনসেপ্ট নেই, কিন্তু একটা হিডেন সিক্রেট আছে, সেটা হলো আপনাকে আপনার পুজোর ডালাটা মন্দিরে যত কাছে হয় তত তাড়াতাড়ি তত কাছে গিয়ে কিনবেন। মন্দিরের ডালা যত কাছে কিনবেন আপনার ভেতরে যাওয়ার অ্যাক্সেস আরো কমে যাবে, রাস্তা কমে যাবে। এবং যেহেতু আপনার হাতে ডালা, আপনি যখনই পুলিশকে বলবেন যে আমি ডালা কিনবো, তারা আপনাকে ডালার জায়গাগুলো দেখিয়ে দেবে। তো ডালা যত ভেতরে কিনবেন আপনি মন্দিরে তত কাছে পৌঁছাবেন। ডালা আগে থেকে কিনে নিলে কিন্তু লাইনে দাঁড়িয়ে যেতে হবে। এটা একটা হিডেন সিক্রেট। আমরা ডালা ভেতরে কিনেছিলাম, অনেক ছোট লাইন পেয়েছিলাম, আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আচ্ছা, তো আমাদের দক্ষিণেশ্বরে একটা নিয়ম আছে, পুজো দিয়ে বেরিয়েই দক্ষিণেশ্বরে ডালা পাওয়া যায়, আর যে ডালার ওখান থেকে আবার হিঙের কচুরি বেরিয়েই। তো এই হিঙের কচুরি খেতে খেতে আমার মনে পড়লো দক্ষিণেশ্বরের কথা। আর বানারসের আরেকটা উক্তি আছে, বানারসের যেরকম শাড়ি বিখ্যাত, বানারস যেরকম তীর্থস্থান, বানারসের আরেকটাও সত্যি হলো বানারস আয় আর কচুরি না খায়। তো কচুরি হলো বানারসের ফাস্ট ফুডের মধ্যে একটা খুব হট কেকসের মতো মানুষ খায়। আমরা যেখানে এসে কচুরি খাচ্ছি, সেটা হলো মন্দির প্রাঙ্গণ থেকে একটু বেরিয়েই, ওই যে দেখুন গেট, এটা একটা গেট বা দ্বার, এই দ্বার থেকে বেরিয়ে বালাজি সুইটস। আমরা যে ওয়ান্ডার স্টেশন হস্টেলটা বুক করেছিলাম তার কুপেগুলো এরকম, বাঙ্ক বেড, এখানে চারটে আছে। আর আমারটাও দেখিয়ে দিই, এটা হলো আমার, এটা সিঙ্গেল বাঙ্ক বেড। এখানে চারজন, 4 শেয়ারিং। বাথরুম ভীষণ নিট অ্যান্ড ক্লিন। আমাদের রুম থেকে, হস্টেল থেকে 200 মিটারের মধ্যে এই ঘাট, গঙ্গা নদী। আমরা এখন ঠিক করেছি, আমরা এই যে নৌকোগুলো যে আছে, এই নৌকোগুলো রেন্ট করা যায়, নৌকোগুলোকে আমরা বুক করে এখান থেকে ডাইরেক্ট চলে যাব মণিকর্ণিকা ঘাট। মণিকা ঘাট থেকে ফেরার পথে আরতি দেখার চেষ্টা করব, কিন্তু এখন যা ক্রাউড, সবাই বলছে যে এখন আরতি নাকি বিভৎস ভিড় হচ্ছে, ভালো মতো দেখা যাচ্ছে না। বাট আমরা ট্রাই করে দেখি কীরকম কি ভিউ পাই বা কীরকমভাবে দেখতে পারি, ফ্রিলি দেখতে পারি কি পারি না।
नीचे रख दो भैया, इसको नीचे रख दो। अरे इसको नीचे रख दो ना।
आपकी आंख बंद हुई, बगल से कोई आपकी आंख फिर पीछे से बैठ के माँ गंगा की दिव्य आरती का दर्शन कर रहे हैं।
আমরা এই মুহূর্তে আরশি ঘাটে আছি। আরশি ঘাটের আরতি দেখতে এসেছি।
कोई भी श्रद्धालुगण आरती मंच के ऊपर खड़े नहीं होंगे, इस बात का आप सब लोग ध्यान रखेंगे।
আরতির প্রিপারেশন অলমোস্ট হয়ে গিয়েছে। ঠিক সন্ধ্যে 6:30টার সময় আরতি শুরু হবে।
सीढ़ियां हैं, अगर आप खड़े होंगे पीछे से धक्का लगेगा, आप गिर सकते हैं। इसलिए आप सभी प्रेम भाव से आराम से बैठे रहिए। अन्य से गंगा भक्त अगर आपके सामने खड़े हैं तो आप उनसे अनुरोध करिए कि भैया आप भी बैठ जाइए, भीड़ अधिक है, व्यवस्था में आप अभी थोड़ा डिसबैलेंस चल रहा है।
গঙ্গা আরতি শুরু হওয়ার আগে মন্ত্রপাঠ চলছে। এখানে প্রত্যেকে সংকল্প করছে, গঙ্গার কাছে তার মনোকামনা চাইছে। একটু পরেই আরতি শুরু হবে। এখন সংকল্প গ্রহণ এবং মন্ত্রপাঠ।
আর একটু আস্তে আস্তে কর না, সাইডে কর।
আমরা যেখান দিয়ে এসেছিলাম আমরা অন্য গেট দিয়ে ঢুকেছিলাম। এটা হলো আরেকটা গেট কাশী বিশ্বনাথের। এটা হলো একদম রিভার সাইড। এখান থেকে নৌকা থেকে নামছে আর কাশী বিশ্বনাথের মন্দির যাচ্ছে। এই মুহূর্তে আমি আছি মণিকর্ণিকা ঘাট। কথায় আছে মণিকর্ণিকা ঘাটে নাকি চিতার আগুন কখনো নেবে না। এখানে সব সময় আগুন জ্বলছে। So this is the last day. আমরা আজকে ভোর 5টার সময় বারাণসী থেকে রওনা দিয়েছি। এই মুহূর্তে আমরা ধানবাদের কাছে। রাস্তায় বারাণসী থেকে বেরিয়ে 100 কিলোমিটারের পরেই আমাদের একটা বিশাল রোড কনজেশন পাই, যেখানে পরপর লাইন দিয়ে এত লোক কুম্ভে আসছে, এত প্রাইভেট গাড়ি, এত বাস, এত আসছে যে প্লাস শুধুমাত্র এইসব কুম্ভ পূর্ণার্থীদের জন্য খাবার সাপ্লাইয়ের জন্য ট্রাক, লটে লটে ট্রাক ঢুকছে, যেন হিউজ কনজেশন। সেই সময় আমরা প্রায় 1 ঘন্টা আটকে ছিলাম, কিন্তু তারপরে আমরা একটা ইনসাইড গ্রামের ভিতরে রোড দিয়ে ম্যাপ দেখে দেখে চলে এসেছি। এটা একটা অল্টারনেটিভ রুট, যেটা আপনারা মাথায় রাখবেন। ওই মোড়টার নাম কি? চরৌলি? হ্যাঁ, আচ্ছা, ওটা আমি হ্যাঁ, ওটা আমি বলে দিচ্ছি, ওটা ম্যাপ লোকেশন আমি পাঠিয়ে দেবো, এই ভিডিওতেই আছে স্ক্রিনশট। তো ওই মোড়টা থেকে আমরা ভেতর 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 দিয়ে অনেকটা প্রায় 40 কিলোমিটার এগিয়ে এসেছি এবং আমাদেরকে ফলো করে করে আরও 10-12টা গাড়ি প্রাইভেট কার পেছন পেছন এসছে এবং তারাও সেই যে জ্যাম, সেই যে কনজেশনটাকে আমরা ওভারকাম করে দিয়েছি। আমরা এই মুহূর্তে লাস্ট আমাদের খাওয়া দাওয়া করছি, এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব বিকেলবেলা স্ন্যাক্স খেয়ে কলকাতা। সো আবার কোনো না কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, অন্য কোনো ডেস্টিনেশন নিয়ে আবার আসব। See you, bye bye.